ভোজন রসিক বাঙালিদের পুজোর আগে বড় উপহার, এক কেজি খাসির মাংসের দাম চারশো টাকায়। সবজির দাম আকাশ ছোঁয়া, তার মধ্যে খাসির মাংস চারশো টাকা। বাঙালিদের যেমন মাছের উপর দুর্বলতা, তেমনি অনেকটাই দুর্বলতা মাংসের উপর, বিশেষ করে দেশি মুরগি আর দেশি খাসি, রেওয়াজি খাসি ইত্যাদির উপর। মুরগির দাম এখন বর্তমান বাজারে একশো আশি থেকে দুশো টাকা, অনেক জায়গায় দুশো টাকার উপরেও বিক্রি হচ্ছে। কিন্তু খাসির মাংসের দাম সাতশো থেকে আটশো পঞ্চাশ টাকা। সেই জায়গায় দাঁড়িয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর খোদার বাজার বাইপাসের ধারে হঠাৎ কয়েকদিন ধরেই তিনটে দোকানে খাসির মাংস বিক্রি হচ্ছে চারশো টাকা কেজি। তাতে করে মানুষ হুমড়ি খেয়ে পড়ছে সকাল থেকে রাত পর্যন্ত।
চারশো টাকা করেই পাচ্ছেন।
হ্যাঁ, বাসন্তী সাড়ে আটশো টাকা।
বাসন্তী তো সাড়ে আটশো। আপনি কি বাসন্তী থেকে আসছেন?
হ্যাঁ, বাসন্তী।
বাসন্তী থেকে বারুইপুরে
না, আমি কলকাতায় গিয়েছিলাম, দেখলাম এখানে খাসির মাংস বিক্রি হচ্ছে চারশো টাকা, ওই জন্য নেমে গেছি। গাড়ি আমাদের কোনো সমস্যা।
পুজোর আগে বারুইপুরে এইরকম ভাবে এই যে অফার, চারশো টাকায় খাসির মাংস, কতটা আনন্দ পাচ্ছেন, কতটা ভালো লাগছে?
আমি বিশাল খুশি হয়েছি যে।
সেই জায়গায় দাঁড়িয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর খোদার বাজার বাইপাসের ধারে হঠাৎ কয়েকদিন ধরেই তিনটে দোকানে খাসির মাংস বিক্রি হচ্ছে চারশো টাকা কেজি। তাতে করে মানুষ হুমড়ি খেয়ে পড়ছে। সকাল থেকে রাত পর্যন্ত লম্বা লাইন। এই মাংস কিনতে শিয়ালদা, বালিগঞ্জ, যাদবপুর, সোনারপুর, ক্যানিং, কাকদ্বীপ, নামখানা, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে এবং তিন, চার, পাঁচ, ছ কেজি পর্যন্ত মাংস কিনে নিয়ে যাচ্ছে।
পুজোর আগে বারুইপুরে চারশো টাকা করে এই যে খাসির মাংস, একে বলে মাছে ভাতে বাঙালি, এবারে কি তাহলে মাংসে ভাতে বাঙালি?
বুঝতেই পারে, মাংসও হবে, মাছও ভাতে ভাতে দুটোই হবে।
কতটা খুশি, কতটা আনন্দিত যে চারশো টাকায় খাসির মাংস।
সত্যি খুশি, হ্যাঁ, অকল্পনীয় ব্যাপার এটা, আমরা সত্যি ভাবতেই পারি না এটা যে এরকম চারশো টাকা হতেই পারে। ওই জন্য এলাম, দেখা যাক।
কোথা থেকে আসছেন?
গড়িয়া স্টেশন থেকে
গড়িয়া স্টেশন। কি নাম আপনার?
শান্তনু কুমার দাস।
দিদি কি মাংস নিতে এলেন গড়িয়া থেকে?
হ্যাঁ, আমি গড়িয়া থেকে এসেছি। হ্যাঁ, এই খাসির মাংস বিক্রি হচ্ছে চারশো টাকা শুনলাম।
কিসের মাংস নিতে এসছেন? শুনে এসছেন?
হ্যাঁ, শুনে এসেছি, মোবাইলেও দেখলাম।
তো এসে কি দেখলেন?
এসে তো দেখছি সত্যি তাই লাইন পড়েছে,
চারশো টাকা করে বিক্রি হচ্ছে।
চারশো টাকা করে বিক্রি হচ্ছে। আমি তো আজকেরই এলাম,
যে খাসি বিক্রি হচ্ছে মোটামুটি কোয়ালিটি ভালো, যা টাঙানো আছে, ঝোলা আছে না, যেটা দেখে মনে হচ্ছে যে সাইজের মন দেখে মনে হচ্ছে ভালো লাগছে।
দেখতে পাচ্ছি। আমরা তো এখন খাইনি, কি করে জানবো দাদা? দেখে মনে হচ্ছে ভালো লাগছে তো। হ্যাঁ, ভালো।
তো এই তো অভাবনীয় ব্যাপার, মানে একেবারে যেখানে সাতশো আটশো নিচে পাওয়া,
সাতশো আমরা তো কিনেছি ইয়ে ইয়ের সময় হচ্ছে গিয়ে আটশো, আহ, সাড়ে আটশো টাকা করে। সেই মাংস এখানে চারশো টাকা, তো একটু তো তফাৎ হবে হয়তো।
পুজো পুজোর আগে এইরকম একটা অফার পেয়ে কতটা ভালো লাগছে?
কতটা ভালো লাগছে, মানে খুব খুশি হয়েছি, এখানে এসে খুব খুশি হলাম দেখে।
কত।